গিজারগুলো আমাদের 30 লিটার।
জি,
তারপরে এগুলো আছে আমাদের ফ্লোর গিজার, যারা বাথরুমে ফলসাদের উপরে রাখবে 45 লিটার গিজার আছে, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা
আমরা প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম একটা গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
আচ্ছা,
এখানে লেখা থাকবে যেটা 3 বছরের গ্যারান্টি 3 বছর পাবেন, 5 বছরেরটা 5 বছর পাবেন।
মেড ইন ইতালি, ইতালি লেখা।
কতটুকু যে 100% মেড ইন ইটালি রাখা। আর এবং যারা বলে অটোমেটিক কিনা, যে পানিটা আসলে গরম হওয়ার পর সে চলতেই থাকবে কিনা, এই যে থার্মোস্টারটা ব্যবহার করা হয়েছে, যেটা যখন পানি ফুললে 80 ডিগ্রি গরম হয়ে যাবে নিজের থেকেই অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আপনার অন্য কোথাও আগুন লাগলো আমাদের গিজারে ইনশাল্লাহ আগুন লাগবে না, এই তুলাটা থাকার কারণে। এটা হচ্ছে এক ধরনের গ্লাক্সুল যেটা জাহাজে থাকে, যে এটাতে যতই আপনি আগুন ধরেন না কেন এটা কখনোই আগুন ধরবে না।
গ্লাক্সোল,
50 লিটারের মধ্যে কিছু প্রোডাক্টের কালার দেখতে পাচ্ছেন, এগুলো কার্টুন হচ্ছে যে এগুলো সব 50 লিটার বাদামি কালার।
এর 50 লিটার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। যেহেতু সামনে শীত আসতেছে, আর শীতে আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন ভিডিওতে স্বাগতম। গাইস, আমার আশেপাশে কিন্তু অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, রাইট? আপনাদেরকে শীতে আরাম দেওয়ার জন্য চলে আসছে আমি একটা গিজারের কারখানায়, আর আমার সাথে কিন্তু রয়েছে রিয়াজ ভাই। রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
সো গাইস, অনেকের বাসায় কিন্তু বৃদ্ধ বাবা মা আছে, তাদের শীতে অজু করতে বা নামাজ পড়তে বা গোসল করতে অনেকটা কষ্ট হয়। আবার অনেক রুগী আছেন, তাদের কিন্তু কষ্ট হয়। পাশাপাশি আমার আপুরা আছেন, সকালবেলা উঠতে হয় শীতকালে বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য, তাদেরও কিন্তু কাজ করতে কষ্ট হয়। সো এই শীতে আরাম দেওয়ার জন্য কিন্তু water heater বা যে গিজার কোথায় ভালো মানে পাওয়া যাবে এবং কম প্রাইসে পাওয়া যাবে, সেরকম ঠিকানা আজকে আমরা চলে আসছি। আর আজকে আমাদের সাথে যেহেতু বললাম রিয়াজ ভাই আছে, তার কাছে তাদের লোকেশনটা জেনে নিচ্ছি। ভাই, যারা সরাসরি আপনার কারখানা ভিজিট করে এই ধরনের গিজারগুলো কিনতে যাচ্ছে, তাদের জন্য একটু লোকেশনটা বলে দেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এখানে এসে যদি আমাদেরকে ফোন দেয়, আমরা ইনশাল্লাহ তাদেরকে রিসিভ করে কারখানা পর্যন্ত নিয়ে আসবো। সে যেরকম মাল চায় 1-1.5 ঘন্টা সময় দিলে আমরা ওই রকম মাল তাকে তৈরি করে দেবো ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নেই।
মানে জায়গায় বসে থেকে বানিয়ে নিতে পারবে
যে বসে থেকে বানিয়ে নিতে পারবে। আমাদের অলওয়েজ এরকম মাল রেডি করা থাকে। এখান থেকে যদি তার কোনো মাল পছন্দ না হয়, যে না ভাই আমাকে একটা নতুন করে তৈরি করে দেন, আমরা তৈরি করে দিতে পারবো, একদম দিতে পারবো, একবার তৈরি করে দেখা দেবো, কোনো সমস্যা নেই।
তার চোখের সামনে, ভাই আমি বুঝি না, আমার সামনে দেখায় দেন নাকি? আচ্ছা, আর যারা আসতে পারবেন না সমস্যা নাই, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। বাট যারা পাইকারি বিজনেস করতে যাচ্ছেন, মানে যাদের শোরুম আছে, ইলেকট্রনিক্স শপ আছে, তারা চাচ্ছেন গিজারগুলো পাইকারি দামে নিয়ে বিক্রি করবেন, তারাও কিন্তু আসতে পারেন, welcome.
জি
আর ভাইয়া, এই যে প্রোডাক্টগুলো তৈরি করছেন, আপনাদের প্রোডাক্টগুলো মূলত কি কি মানের হয়ে থাকে?
জি, আমাদের সাইজ হচ্ছে 30, 45, 50, 67। এর বাইরে যদি অর্ডার দেয় আমরা ওই রকমভাবে তৈরি করে দিব, যে বড় তৈরি করে দিব।
এর চেয়ে বড় তৈরি করে দিতে পারবেন।
এগুলো হচ্ছে আমাদের রেগুলার সাইজ, এগুলো অ্যাভেলেবেল যে কোনো মার্কেটে আপনারা পাবেন।
মাশাআল্লাহ
এই সাইজগুলো সাধারণত 45 এবং 50টাই বেশি চলে।
মাশাআল্লাহ। আচ্ছা, সো গাইজ, আজকে কিন্তু গিজার দিব মার্কেট থেকে অনেকটাই কম দামে। সো যারা পারচেস করতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসেন অথবা ফোন দেন স্ক্রিন নাম্বারে। আর চলুন আজকে ভিডিওতে কি কি থাকছে একটু বিস্তারিত দেখাই। তো রিয়াজ ভাই, শুরু করছি কি দিয়ে?
যে আজকে আমাদের তো সব গিজারেরই ফ্যাক্টরি, সব গিজার আছে, যে কোনো সাইজের নিতে পারবে। 30 লিটার, এই যে গিজারগুলো আমাদের 30 লিটার।
জি,
তারপরে এগুলো আছে আমাদের ফ্লোর গিজার, যারা বাথরুমে ফলসাদের উপরে রাখবে 45 লিটার গিজার আছে, বিভিন্ন কালারের আছে, যে যেরকম কালার চায় সে সেরকম কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ তো 60 লিটার পর্যন্ত হয় না?
না, 67 লিটার পর্যন্ত আমাদের সর্বোচ্চ অ্যাভেলেবেল আছে।
67 লিটার। আচ্ছা আচ্ছা,
এর বেশি যদি চায় আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে,
এই যে এই কালার গিজারগুলো, এগুলো হচ্ছে আমাদের সাধারণত 3 বছরের গ্যারান্টির জন্য আমরা এই কালারগুলো চুজ করে রেখেছি, যদি কেউ চায় এই কালারটা দিয়েও নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা
আর এখানে গোল্ডেন কালার, অরেঞ্জ কালার, এই কালারগুলো দিয়ে আমরা 5 বছরের গ্যারান্টি বা 7 বছরের গ্যারান্টির প্রোডাক্ট দিয়ে থাকি। এখন আপনাদের গ্যারান্টিগুলো কীভাবে ভেরিফাই করবেন, আমরা প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম একটা গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এখানে লেখা থাকবে যেটা 3 বছরের গ্যারান্টি 3 বছর পাবেন, 5 বছরেরটা 5 বছর পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রোডাক্টের মান নিশ্চয়তা করার জন্য আপনি আরেকটা জিনিস নিশ্চিত হতে পারেন, সেটা হচ্ছে হিটার।
জি, এটা দেখে কিনা উচিত আসলে।
এই গিজারটা তো এইটাই তো মূলত হচ্ছে গিজারটাকে পানিটা গরম করবে। এইটা কতটুকু যে 100% মেড ইন ইটালি রাখা।
আচ্ছা, এখানে মেড ইন ইতালি, ইতালি লেখা।
আর এবং যারা বলে অটোমেটিক কিনা, যে পানিটা আসলে গরম হওয়ার পর সে চলতেই থাকবে কিনা, এই যে থার্মোস্ট্যাটটা ব্যবহার করা হয়েছে, যেটা যখন পানি ফুলে 80 ডিগ্রি গরম হয়ে যাবে নিজের থেকেই অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা মেড ইন ইতালি।
এটাও মেড ইন ইটালি, দেখেন উপরে খোদাই করে লেখা আছে।
এই যে এখানে খোদাই করে লেখা আছে দেখলাম, এই যে মেড ইন ইতালি লেখা আছে।
জি জি জি
হ্যাঁ হ্যাঁ, তার মানে এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ইতালি দিচ্ছেন, এটা দেওয়াতে টেকসইটা বেশি হচ্ছে।
জি ইনশাল্লাহ। জি, আমরা প্রতিটা প্রোডাক্টে হিটারে যে টেকসই বেশি হচ্ছে।
আচ্ছা,
আরও একটা জিনিস, তা এত সেফটি দেওয়ার পরেও যদি কখনো বাসায় যে কোনো কারণে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়, আপনার অন্য কোথাও আগুন লাগলো, আমাদের গিজারে ইনশাল্লাহ আগুন লাগবে না এই তুলাটা থাকার কারণে।
রাইট,
এটা হচ্ছে এক ধরনের গ্লাক্সুল যেটা জাহাজে থাকে, যে এটাতে যতই আপনি আগুন ধরেন না কেন এটা কখনোই আগুন ধরবে না।
গ্লাস সোল।
দেখেন কত জোরে আগুন ধরতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনি তো ফুল পাওয়ার দিয়ে আগুন দিলেন, না এখন পর্যন্ত পুড়লো না।
যে এটা কখনোই আগুন ধরবে না। না, এটা ডিসকালার হবে বাট পুড়বে না, এটা শুধু ডিসকালার হবে কিন্তু পুড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই হচ্ছে বিষয়। তো এইরকম কোনো কিছু সেফটি আপনারা পাচ্ছেন। আমরা এই যে দেখি যে 100% আমাদের আরও যদি চাই, এই যে 50 লিটারের মধ্যে কিছু প্রোডাক্টের কালার দেখতে পাচ্ছেন, এগুলো কার্টুন হচ্ছে যে এগুলো সব 50 লিটার বাদামি কালার, এগুলো আমরা স্পেশাল ক্যাটাগরিতে দিয়ে থাকি।
মানে আপনারা ফুল সেফটি মেনটেন করেই চলেন। আচ্ছা আচ্ছা, এর 50 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যাদের বিল্ডিংটা অনেক বেশি বড়, দেখা গেল একটা 12 তলা বিল্ডিংয়ের আপনার নিচতলায় বা দোতলায় থাকেন, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো ইউজ করা বেটার।
হুম হুম,
আর এই যে আমাদের প্রতিটা মাল কমপ্লিট হওয়ার পর এরকম কার্টুনে যাবে, যে এখানে কার্টুনের মধ্যে মালের যে সাইজ আছে, লিটার আছে, কীভাবে ওয়াট, হিটার ইতালি, এগুলো লিখে দেওয়া থাকবে, ব্যবহার উপকারিতা লিখে দেওয়া থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই মালগুলো দেখেন আমাদের এখনো ফুল কমপ্লিট হয় নাই, কিন্তু কমপ্লিট হওয়ার পরে এরকম হয়, এইটার পরে এইভাবে কার্টুনে এখানে প্যাকেট হয়, এইভাবে হবে।
ওকে, আচ্ছা, এটার পরে এভাবে হবে, তারপরে এভাবে হবে। আচ্ছা
যে এখানে কাজ করতেছে, চলমান আছে, কাজ দেখতে পাচ্ছেন।
জি,
আমাদের এখানে কোনো ঝুট বলতে কিছু নাই, যে এই ব্যবহারগুলো করা হয়।
আচ্ছা, এই যে গ্লাক্সোলগুলো, এগুলো ব্যবহার করা হয়।
আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, পুরো কারখানা কোথাও ঝুট পাবেন না, সরাসরি আপনারা গ্লাক্সুল পাবেন।
আচ্ছা,
আর একটা কথা, যারা বলে যে ভাই ওয়াল হ্যাঙ্গিং গিজারটা আমাদেরকে কেন আপনারা ফাইবার দিতে পারেন না, কারণ এই গিজারটা যখন আমরা কমপ্লিট করব একটা ওজন দাঁড়াবে 10 থেকে 12 কেজি, যখন এটার মধ্যে পানি দিবেন তখন দেখা যাবে 30 থেকে 40 কেজি ওয়েট হয়ে যাবে।
হুম, রাইট, আর ওজন বেড়ে যাবে,
তখন ফাইবার যত ভালো দেন না কেন এটা লোডটা রাখতে পারবে না, যার কারণে আমাদের এই বডিটা মেটাল দেওয়া হয়।
পারবে না,
কেউ যদি চায় আবার ফুল অ্যাসেস নিতে, অ্যাসেসটা নিতে পারবে, এর জন্য একটু খরচটা বৃদ্ধি হবে।
মেটাল দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, ওই যে এখানে একটা এসএস দেখলাম, ওই যে নিচে রাখা আছে, এই যে আপনারা চাইলে এরকম এসএস এ নিতে পারবেন, তাহলে আরো স্ট্রং হবে, সেক্ষেত্রে সামান্য কিছু খরচ বাড়বে।
জি জি, আমাদের ওখানে একটা অ্যাসেস আছে। জি জি, অবশ্যই আরও এক্সট্রা হবে, জি একটু সামান্য কিছু খরচ বাড়বে। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাসেস এর ফুল কয়েল আছে, আমরা যে কাজ করি অ্যাসেস এর, জি এই যে সাদা শিটের কাজ করি, এগুলো ওয়াল হ্যাঙ্গিং গিজারের ক্ষেত্রে এটা দিতে হয়।
আচ্ছা, ফুল কয়েল এভাবে শীট আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওয়াল হ্যাঙ্গিং গিজারটা কেন আমরা একটু বেশি টাকা নেই, দেখেন এই সেম গিজারটাতে যদি এই ফাংশনগুলো না লাগাই তখন কিন্তু আমাদের দামটা রেগুলার থাকে। যখন আমরা এই জিনিসগুলো লাগাচ্ছি, এটার কারণে একটু রেটটা বাড়তি দিতে হবে, এটা কষ্টটা বাড়তি দিতে হবে।
একটু কষ্ট পড়তেছে। ওকে, আচ্ছা, এগুলো হলো আপনাদের বডিগুলা।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে গিজার ফুললি নিজেরা তৈরি করি, এটার প্রমাণ হচ্ছে এগুলো একদম কাঁচামাল থেকে শুরু করে সবকিছু, যে একদম শুরু থেকে সবকিছু আমরা সরাসরি প্লেন সিট কিনে আনে এগুলা আধুনিক মেশিনের মধ্যে তৈরি করি, তারপরে এটা তৈরি করা হয়, এরপরে ওয়েল্ডিং দিয়ে ওয়েল্ডিং করার পরে এই জিনিসগুলো এইভাবে তৈরি করে কালার করে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলা না, ওয়াও, অনেক মোটা তো এটা। আচ্ছা আচ্ছা, এই যে ওয়েল্ডিং চলতেছে অলরেডি রানিং। হ্যাঁ, আচ্ছা,
এ যেটা 5 বছরের গ্যারান্টিতে যাবে, এই শীটটা আরও বেশি মোটা যাবে। 3 বছরের গ্যারান্টিতে সাধারণত আমরা 14 গেজের জাপানি জিপি শিট দিয়ে থাকি এবং এরকমভাবে কালার করে দিয়ে থাকি যেন ওয়েল্ডিংয়ের জায়গাটাও জং না আসে, এমনি নর্মালি আসবে না।
হুম, আচ্ছা আচ্ছা
এই এখানে দেখতে পাচ্ছেন উপরে তো আমাদের ব্যাপক বডি আছে এবং এই যেগুলো গ্লাক্সুল আছে।
আচ্ছা, ওই যে প্রোডাক্ট উৎপাদন হচ্ছে।
এবং এই যে আমাদের শিটগুলো যখন কিনে এনেছি, এই শিটগুলো আনার পরে কিন্তু আমাদের এইভাবে সবগুলো ফুটা করা হয়েছে, পাইপের লাইন, হিটারের লাইন, জি জি এগুলো, জি
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এই যে এভাবে উৎপাদন হচ্ছে, আমরা একটু দেখাই, সরাসরি দেখাচ্ছি আপনাদের গাইস, দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে সাইড বডিটা তৈরি হয়ে গেল।
যে একদম রাউন্ড হয়ে গেল, প্লেন শিটটা রাউন্ড হয়ে গেল।
ওকে ওকে, আচ্ছা,
এবং আপনার পাশে এগুলো দেখতে পাচ্ছেন আমাদের এগুলো ক্লামগুলো এই যে এখানে রং হবে, এই ক্লামগুলো সবগুলো আমরা রং করার জন্য এখানে প্রস্তুত হিসেবে রেখেছি।
এই যে ওয়াল হ্যাঙ্গিং এর ক্লাম, আর এটা কি হাইড্রোলিক প্রেসার মেশিন, যেটা দিয়ে যে ঢাকনাটা তৈরি হয়?
যে এটা হাইড্রোলিক প্রেসার মেশিন, এইরকম আমরা যে এই প্লেন শিটটাকে আমরা এইভাবে রাউন্ডের শেপ দেওয়ার জন্য, জি এই শিটগুলো হচ্ছে 14 গ্যাস,
ওরে বাবা, অনেক ওজন ভাই। দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি হাতে নিয়ে এরকম ঘরে, মানে এখানে এসে দেখেও নিতে পারবেন নাকি?
যে অবশ্যই নিতে পারবে।
জি, রেডি আছে, ছোট সাইজ বড় সাইজ সব তৈরি করা আছে।
এই যে প্রোডাক্টগুলো সব আমাদের রেডি আছে, এই যে কয়েলগুলো রেডি আছে, যে যেরকম সাইজ চাই ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে প্রোডাক্টগুলো কার্টুন হচ্ছে, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, এইরকম কার্টুন হয়ে যাওয়ার পরে আমরা সবগুলো পাঠাবো দিনাজপুরে। এক ভাই পাইকার ভাই নিয়েছে, এগুলো মেলার মধ্যে তারা ডিসপ্লে দিবে।
মেলা দেওয়ার জন্য।
মেলায় ডিসপ্লে করার জন্য আমাদের যতগুলো কালার ছিল প্রতিটা কালার 5 পিস করে উনি অর্ডার দিয়েছে, যার কারণে আমরা তাদেরকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এই যে ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের গোল্ডেন কালারের প্রোডাক্ট আছে, গ্রে কালার আছে, এই যে এখানে ব্লু কালার প্রোডাক্ট আছে, অরেঞ্জ কালার আছে, এই যে গোল্ডেন কালার আছে, আপনার এসএস বডির মাল আছে, যেরকম বডির মাল চান।
আচ্ছা আচ্ছা, মিনিমাম সাইজ তো বললেন, এটা কত লিটার?
জি আমাদের মিনিমাম সাইজ হচ্ছে 30 লিটার।
30 লিটার। এটার প্রাইস কেমন রাখছেন খুচরা?
যে আমাদের 30 লিটার, এই যে আমি এগুলো দিয়ে বলি, 30 লিটার আমাদের গ্রে কালার যেগুলো 3 বছর রেগুলার, এই মালটা সব থেকে বেশি চলে। 3 বছরের একটা 30 লিটার প্রোডাক্ট, ফিটিংয়ে যত মালামাল লাগে, ডেলিভারি চার্জ লাগে, এবং ঢাকার ভিতরে আমরা ফিটিং সহ ৫,৫০০ টাকার মাধ্যমে দিয়ে দিব একটা 30 লিটার গেজে।
ঢাকার ভিতরে 5.5
যে ঢাকার ভিতরে ৫,৫০০ টাকার মধ্যে আমরা সবকিছু ফ্রি করে দিব। যারা ঢাকার বাইরে নিবে তাদেরকে তো আমরা ফিটিং করে দিতে পারবো না, সেই ক্ষেত্রে তাদেরকে আমরা আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
না, 5,000 টাকা করে পড়বে।
যে ৫,০০০ টাকার মাধ্যমে ঢাকার বাইরে একটা গিজার 30 লিটার গিজার 3 বছরের গ্যারান্টি দিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
যারা এরকম 45 লিটার গিজার নিতে চাচ্ছে তারা ঢাকার বাইরে ৫,৫০০ টাকা, ঢাকার ভিতরে হলে ৬,০০০ টাকার মাধ্যমে আমরা তাদেরকে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ।
জি, 6,000 টাকা।
জি একদম ৬,০০০ টাকা। যারা 50 লিটার মাল চাচ্ছে ৬,৩০০ টাকার মাধ্যমে নিতে পারবে।
যারা 67 সামান্য কিছু বাড়তি, 45-50 তো বেশি একটা ডিফারেন্স না, ওই রকমই রেটটা।
তো বেশি দাম না, সামান্য কিছু বাড়তেছে। আচ্ছা
যারা 67 লিটার নেবে তাদের কাছে আমরা 7000 টাকা নিব।
আচ্ছা, অনেকে ভাবতে পারে যে আপনি 3 বছরের গ্যারান্টি দিচ্ছেন মানে 3 বছরের মনে টিকতেছে, এটা আসলে 3 বছর টিকে না আরো বেশি টিকে?
না না, এটা 3 বছর আমরা নিশ্চিন্ত যে এই 3 বছরের মধ্যে প্রোডাক্টটা কিছুই হবে না।
আচ্ছা,
যখন আমরা একটা গ্যারান্টি দিই, ওটা যদি 3 বছর একুরেটলি তো কখনো টিকবে না, অবশ্যই ওটা তার থেকে বেশি দিন টিকবে। আশা করা যায় একটা প্রোডাক্ট 4-4.5 বছর পর্যন্ত টেনশন ফ্রি তারা ইউজ করতে পারবে, আরও বেশি হতে পারে ইনশাল্লাহ।
আরো বেশিও চালানো যায়।
যারা 5 বছরেরটা নিবে এরা আশা করা যায় 6-7 বছরের মধ্যে কিছু হবে না।
আচ্ছা, আপনারা যে শীটটা দিচ্ছেন ওটা কি গ্যালভানাইজ করা,
যারা যে এটা গ্যালভানাইজ জাপানি জিপি শিট দেওয়া, এটা কখনোই শিটের মধ্যে জং আসে না, এই শিটটা অনেকটা ভালো।
মানে ভিতরে জং ধরবে না? আচ্ছা আচ্ছা, that's why যে গরম পানিতে একটা ননি পরে ওটা পড়বে না,
না না, লোনা বানানো পড়ার মতন কোনো সম্ভাবনা নাই। তবে হ্যাঁ, এটা যারা শীতে ইউজ করে, গরমের সময় এটা দিয়ে ঠান্ডা পানিটা ইউজ করলে মানে এটা রিসাইক্লিং টাইমটা বৃদ্ধি পায়। এই মানে শীতটা যত পানি প্রবাহিত হবে অত পরিষ্কার থাকবে, পানিটা অত ভালো থাকবে।
মানে গরমকালে তারা এটা ঠিকই চালাবে কিন্তু হিটারটা অন রাখবে না,
হিটারটা অফ করে দিল, সুইচটা অফ করে দিয়ে তারা ইলেকট্রিক ভাবে চালালো, এটা চালাইতে পারলো।
এটাও চালাইতে পারবে। চালাইলে তখন হলো কি পানির রিস্কটা কম থাকলো।
জি জি, অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু আজকে আমরা প্রত্যেকটা সাইজের ইয়া সম্পর্কে জানিয়েছি, বিশেষ করে গিজার সম্পর্কে জানিয়েছি এবং গিজারের প্রাইস সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। তাছাড়া আপনারা সরাসরি কিন্তু কারখানায় এসে আপনার সামনে বসে থেকেও কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই বানিয়ে নিতে পারবে। এটা দেখতে পাচ্ছি এখানে যেরকম লোক কাজ করতেছে, যে কোনো সময় এসে অর্ডার দিয়ে নিয়ে যাবে।
জি, তো ঠিকানাটা একবার বলে দেন।
যে আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তায় এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ইনশাল্লাহ তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ফ্যাক্টরি পর্যন্ত।
ওকে, আর যারা সরাসরি নিতে আসতে পারবেন না, নিবে কিভাবে?
তারা সরাসরি নেওয়ার জন্য আমাদেরকে নামমাত্র 50 টাকা বা 100 টাকা বুকিং দিতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে নাকি?
যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো গাইস আজকে বিদায় নিচ্ছি, নেক্সট টাইম আবার চলে আসবো ইনশাআল্লাহ আপনাদের আপডেট নিয়ে, নতুন কি আবার তৈরি করলো ভাইয়ারা, ঠিক আছে? তো এগুলো নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, শীতে আর কষ্ট না করে কম দামে গিজার কিনে আরাম থাকেন নাকি?
অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।